কাকা, এই এলাকার এই জায়গা জমির দাম কেমন? এগুলা কত করে পাখি?
15,000 টাকা।
15,000 টাকা পাখি। হ্যাঁ।
হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গ্রামের দৃশ্য আপনাদের মাঝে দেখাবো, এই গ্রামটির নাম বোয়ালখালী। আর এই বোয়ালখালী গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। আজকে এই গ্রামের অপরূপ সৌন্দর্য আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং কি এই গ্রামে জায়গা জমির দাম কেমন, এই গ্রামে লোকদের সাথে কথা বলে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আর এই গ্রামে খুবই সস্তায় আপনি জমি ভাড়া নিতে পারবেন এবং কি কিনতে পারবেন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাস্তা ছেড়ে তো এই জায়গায় বড় বড় লোক শুনতে পারে।
সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, ক্ষেত কি নিজের নাকি?
না, এটা তো আমার না, অন্য হিসাব।
অন্যের ক্ষেত কি কাজ করে দিতেছেন নাকি না ঘাস কাটতেছেন?
ঘাসের দিয়ে করবো তুমি।
কাকা, এলাকার নাম কি কাকা?
নাম হলো গোলখালি।
জি, বোয়ালখালী।
গোলখালি।
এটা কোন থানায় পড়ছে, কোন জেলায় পড়ছে?
মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা।
শিবালয় থানা। কাকা, এই এলাকার এই জায়গা জমির দাম কেমন? এগুলা শতাংশ কত করে?
শতাংশ বাদাম জমি 50-60 যায় আর কি।
50-60 হাজার এগুলা রাস্তার পাশে।
না, রাস্তার দাম বেশি।
এই রাস্তার সাথে দাম কেমন? এই যে রাস্তা, হ্যাঁ, 80-90 হাজার টাকা শতাংশ।
এখানে 80-90। হুম।
এই পাশেই মেন রাস্তা, হ্যাঁ কাকা,
হ্যাঁ,
4 লাইনের মেন রাস্তা এটা। এটা তো এই পাটুরিয়া ঘাট সামনেই মনে হয়,
আর সময় 2 কিলো এখান থেকে।
2 কিলোমিটার।
হুম।
মেন রোডের পাশে তো দামের জন্য একটু বেশি মনে হয়।
হ্যাঁ
এখানে কি ইয়া আপনার ওই কি বলে সোনকরালি দেয়নি?
হ্যাঁ, দেয়।
কত করে পাখি ভাড়া?
ভাড়া দেয় হলো 15,000 টাকা।
15,000 টাকা পাখি। হ্যাঁ,
হুম।
হ্যাঁ, ঠিক আছে কাকা, ঘাস কাটেন। এখানে তো পানি ওঠে না মনে হয়, না
পানি উঠে বেশি না আর কি।
অল্প পানি হয়।
হুম।
ও কাকার গরু কয়টা?
গরু আছে দুইটে।
দুইটা। আচ্ছা, এখানে স্কুলের সুযোগ, পড়ালেখার সুযোগ সুবিধা কেমন? স্কুল কোন জায়গায় এখানে?
স্কুল আছে, নালিতে আছে,
কতটুক দূরে এখান থেকে?
এতে 1 কিলো।
1 কিলোমিটার।
হুম।
মাদ্রাসা আসেনি?
আমাদের আছে মসজিদ আছে, মাদ্রাসা আছে।
ও, মসজিদের লগেই মাদ্রাসা।
হ্যাঁ,
মাদ্রাসা কাছে না দূরে?
না, মসজিদের সাথেই মাদ্রাসা,
কত দূর এখান থেকে? 1 কিলোই না আরো কম?
একটু কম আর কি।
কম আরো।
হুম।
হ্যাঁ। আচ্ছা কাকা, ধন্যবাদ, গাছ কাটেন। বন্ধুরা, এই রাস্তার পাশেই 80-90 হাজার টাকা শতাংশ পেয়ে যাবেন। ওই যে মেন রোড, গাড়ি দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। ওই যে 4 লাইনের মেন লাইন, 4 লাইনের মেন লাইন। ওই যে বাস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সেলফি। রোদের জন্য মনে হয় একটু গোলা দেখা যাচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন এখানে। এখানে সামনের জায়গাগুলো আরও বেশি দাম আমার যতটুকু মনে হয়, কারণ মেন রোড তো, এখানে ফ্যাক্টরি ম্যাক্টরি আবি জাবি করা যায় আর কি। বন্ধুরা, এই রাস্তার পাশ দিয়েই আপনি পেয়ে যাবেন 70, 80 বা 90 এরকম 1 শতাংশ জায়গা। আর ভাড়া নিতে চাইলে 10-15 হাজার টাকা পাখি আর কি, এক বিঘা 10-15 হাজার টাকা এক বছরের জন্য। তো চলুন সামনে যাই।